আসসালামু আলাইকুম। গেম প্লে করেন অথচ মোবাইল প্যানেলের নাম শুনেননি অথবা ভিডিও দেখেননি এরকম মানুষ খুব কমই আছে। মোবাইল প্যানেলের ভিডিওগুলো অহরহ দেখেছেন এবং অনেক জায়গা থেকে ট্রাই করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেট আপ করতে পেরেছেন অনেকেই, আবার অনেকেই পারেননি। যেগুলো পারেননি অথবা যেগুলো পেরেছেন সেগুলো দিয়ে আইডি ব্যান হয়ে গেছে, এমন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার জন্যই। আপনি আজকের প্যানেলটি যদি আপনার ফোনে সেট আপ করতে না পারেন, সরাসরি চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন। এখানে কি কি প্রসেস অবলম্বন করতে হবে এবং আপনিও কিভাবে আপনার ফোনের মধ্যে সেট আপ করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। ভিডিওটা হবে অন্যরকম এবং একটা প্যানেলের মধ্যে কতগুলো সুবিধা, কিভাবে আপনি আপনার ফোনের মধ্যে সেট আপ করবেন, কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, সবগুলো প্রসেস দেখানো হবে একটা ভিডিওতেই। তাই আমি বলবো যারা এখনো প্যানেল নিয়ে চিন্তিত আছেন এবং মোবাইল প্যানেল মোবাইলে ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং মোবাইল প্যানেলগুলো সবার প্রথমে আমি দিয়ে আসতেছি এবং প্রতিনিয়ত আসতে চলেছে আপনাদের মাঝে। ফ্রি প্যানেল, পেইড প্যানেল, যে কোনো ধরনের প্যানেলই চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কথা না বাড়িয়ে দেখানো যাক এই প্যানেলের মধ্যে কি কি সুবিধা রয়েছে। প্যানেলের মধ্যে সবার প্রথমে ইউজার নেম এবং পাসওয়ার্ড যার যার ডিভাইসের উপরে থাকবে। প্রতিটা ডিভাইসের জন্য আলাদা ইউজার নেম এবং আলাদা পাসওয়ার্ড ব্যবহার করে জাস্ট লগ ইন করবেন। এটার মধ্যে ডিসপ্লেতে কোনো ধরনের লোগো শো করবে না, যে কারো সামনে বসে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, স্মুথ গেম প্লে করতে পারবেন, নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক। তিন জিবি, চার জিবি, ছয় জিবি, আট জিবি অথবা আপনার ফোনে যদি গেম চলে তাহলে এটা অবশ্যই ওয়ার্ক করবে। আর আলাদা কোনো ফ্রি ফায়ার আপনাকে ইনস্টল করতে হবে না। প্লে স্টোরে থেকে যেই ফ্রি ফায়ার অথবা ফ্রি ফায়ার ম্যাক্স হোক যে কোনো একটা ইনস্টল করে রেখেছেন সেটার মধ্যেই কিন্তু ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক প্যানেলগুলোই আমাদের কাছ থেকে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে। এই প্যানেলগুলো অনেকেই বলেন যে এটা কিভাবে পাবো, এটা কি রুট ফোন নাকি নন রুটে ব্যবহার করতে পারবেন। রুট প্লাস নন রুট দুটোতেই ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এটার মধ্যে হেডশট রেট রয়েছে এইটি থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত। আপনারা স্মুথ গেম প্লে করবেন এবং সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন। অনেকেই বলেন যে ভাই এটা দিয়ে আমি কি কাস্টম মোড খেলতে পারবো, এটা দিয়ে আমি কি সিএসবিআর র্যাঙ্ক খেলতে পারবো? আমি বলবো যে আপনি যে কোনো মোডে এটা গেম প্লে করতে পারবেন। যদি সিএসবিআর র্যাঙ্ক খেলতে চান সেটাও খেলতে পারবেন, টুর্নামেন্ট খেলতে চান সেটাও খেলতে পারবেন, অথবা যে কারোকে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে কাস্টম খেলতে পারেন। অনেকেরই ইচ্ছা আছে সিএসবিআর র্যাঙ্ক খেলে গ্র্যান্ডমাস্টার অথবা রিজনে যাওয়ার। অনেকদিন ধরেই ঘোরাঘুরি করতেছেন কিন্তু যেতে পারতেছেন না। শুধুমাত্র এই প্যানেলটি ব্যবহার করে অনায়াসে আপনি সিএসএ অথবা বিআরএ গ্র্যান্ডমাস্টার অথবা রিজনে যেতে পারবেন। তাছাড়া আপডেট আসলে অনেকে বলে যে হ্যাক কাজ করে না অথবা প্যানেল কাজ করে না। যেগুলো কপি প্যানেল ফাইলগুলো আছে সেগুলো কিন্তু ওবি আপডেট আসার সাথে সাথে সেগুলো আর ওয়ার্ক করে না। কিন্তু আমাদের প্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, অথেন্টিক এবং একেবারে প্রিমিয়াম লেভেলের। গেম আপডেট আসলেও প্যানেলটি অটোমেটিক আপডেট হয়ে যাবে, যার কারণে আলাদাভাবে আপনাকে আপডেট নিতে হবে না। শুধুমাত্র ইউজার নেম পাসওয়ার্ড যেটা আছে সেটাই লগ ইন করে দিয়ে গেম প্লে করবেন, এমন ধরনের ফ্যাসিলিটিস আপনাকে দেওয়া হচ্ছে। তাছাড়াও বিশেষ সুবিধা রয়েছে রিপোর্ট রিমুভার। আপনাকে যদি কেউ রিপোর্ট মারে সেটা কিন্তু অবশ্যই কাজ করবে না, শুধুমাত্র রিপোর্ট রিমুভার অপশনটাকে অন করে দিলেই হয়ে যাবে। তাছাড়াও এটার মধ্যে রয়েছে হেডশট রেট এইটি থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত, সেই সাথে আলাদা facilities auto switch, A W M গান সহ থ্রি ডি লোকেশন দেখতে পারবেন।
আপনি যদি থ্রি ডি লোকেশন অন করেন সেটা ব্যবহার করে গেম প্লে করতে পারবেন, দেন লোকেশন প্লাস হেডশট ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। সেই সাথে A W M auto switch mode পেয়ে যাচ্ছেন, যার কারণে আলাদাভাবে আর কোনো প্যানেল আপনাকে লগ ইন অথবা ব্যবহার করতে হচ্ছে না। একটা প্যানেলের মধ্যে সকল ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, কোনো ধরনের প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে কাস্টমার রিভিউ এবং কাস্টমার সার্ভিস, সাথে কতগুলো গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলো আপনিও কিন্তু যাচাই করতে পারেন, কোনো প্রবলেম নেই। হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক প্যানেলগুলোই কেবল আমাদের কাছে রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা নিতে পারবেন। তাছাড়াও এটা রয়েছে কপি ভার্সন। অনেকে বলেন যে ভাই এটা আমি কয়েকদিন আগে ব্যবহার করতে চাই, সমস্যা নেই, আমাদের চ্যানেলের সাথে আপডেট থাকেন, অনায়াসে অনেক অনেক কপি ফাইল দেওয়া হচ্ছে, সরাসরি পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারবেন। কপি ফাইলগুলো কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেসটি পিন কমেন্টেই দেওয়া আছে। অলরেডি আপনিও কিন্তু যাচাই বাছাই করতে চাইলে কোনো প্রবলেম নেই, যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওর পিন কমেন্ট আপনি চেক করতে পারেন। সেই সাথে কাস্টমার রিভিউ দেখার জন্য অবশ্য অবশ্যই রিভিউ গ্রুপ আছে, সেখানে দেখতে পারেন, অথবা ভিডিও দেওয়া আছে সেই ভিডিওটাও দেখতে পারেন। আপনি যদি নিজে ইচ্ছায় কপি ফাইল ব্যবহার করতে চান তাহলে কোনো প্রবলেম নেই, সরাসরি যাচাই বাছাই করার জন্য পিন কমেন্ট চেক করেন, সেখানে সকল ধরনের লিঙ্ক ফাইল দেওয়া আছে। কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, কিভাবে আপনার ফোনে লাগাতে পারবেন, সবগুলো প্রসেস এভরিথিং ভালোভাবে বুঝিয়ে দেওয়া আছে। আর যদি মনে করেন আপনার জন্য hundred percent working authentic main I D safe antiban panel দরকার, তাহলে এটা আপনাকে বাই করে নিতে হবে। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সেই সাথে অনেক অনেক রয়েছে কাস্টমার রিভিউ, যেটা আপনারা যাচাই বাছাই করতে পারেন। আমরা দুই হাজার একুশ সাল থেকে প্যানেল দিয়ে আসতেছি সবার মাঝে, এখন পর্যন্ত ইনস্ট্যান্ট আসি, কোনো প্রবলেম নেই। আর আমাদের প্যানেলে ওবি আপডেট আসলেও কোনো ঝামেলা নেই, যতবারই ওবি আপডেট আসুক কোনো প্রবলেম হবে না। যারা প্যানেল নিয়ে গেম প্লে করতেছেন অলরেডি তারা জানে খুব ভালোভাবে, আর যারা নতুন নিতে চাচ্ছেন তাদেরও কোনো প্রবলেম নেই। আপনি নেওয়ার পরে যেভাবে গেম প্লে করবেন এবং ওবি আপডেট আসার পরেও কিন্তু সেমভাবেই গেম প্লে করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন এবং যেভাবে খুশি আপনার পছন্দ মতো অনুযায়ী গেম প্লে করতে পারবেন। তো ভাই আর দেরি করে কি লাভ, যারা মোবাইল প্যানেল খুঁজতেছেন hundred percent working authentic antiban panel, তারা আর দেরি না করে অবশ্যই ডিসক্রিপশন থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে আপনার আইডির জন্য hundred percent working authentic antiban প্যানেলগুলো সরাসরি নিয়ে নিতে পারবেন। এটা হবে hundred percent main I D safe, no match making problem, no hacker problem, no blacklist অথবা নো ব্যান ইস্যু, যেটা স্মুথভাবে ক্লিয়ারভাবে বলে দেওয়া আছে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যাচাই বাছাইয়ের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কগুলো ডাউনলোড করে নিয়ে সেট আপ করে গেম প্লে করতে পারবেন। তবে পিন কমেন্টে থাকা লিঙ্ক অবশ্যই বট আইডিতে ব্যবহার করবেন, কেননা ফ্রি অথবা কপি ফাইল কোনোভাবেই মেন আইডিতে ব্যবহার করার পারমিশন আমি দিই না। অনেক ক্ষেত্রে এটার ব্যান রিস্ক অনেক পরিমাণে বেড়ে যায়, সেটা আপনারা যাচাই বাছাই করে নিয়ে আপনার পছন্দ হলে আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে পেইড প্যানেল নিতে চাইলে সেটা হবে hundred percent main I D safe, hundred percent working authentic এবং অ্যান্টিব্যান।
কোনো ধরনের প্রবলেম হবে না। দুই জিবি, চার জিবি, ছয় জিবি, আট জিবি যে কোনো ডিভাইস এটা ব্যবহার করতে পারবেন, নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক। আর যে কোনোভাবে এটা আপনি আপনার আইডিতে কানেক্ট করতে পারবেন। বিশেষ সুবিধাটা হলো নেওয়ার পরে ইউজার নেম, পাসওয়ার্ড এবং সেট আপ ভিডিও দিয়ে দেওয়া হবে। যদি বাই করেন সেট আপ ভিডিও দেখে সেট আপ করতে না পারেন তাহলে সরাসরি স্ক্রিন শেয়ার করবেন, আমি নিজেই আপনাকে সেট আপ করে দেবো। এতটুকু ফ্যাসিলিটিস আমি পূর্বে থেকে দিয়ে আসতেছি, আজও দিয়ে আসতেছি, পরেও দিয়ে আসবো ইনশাআল্লাহ। যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল নেওয়ার এবং মোবাইল প্যানেল খুঁজতেছেন hundred percent working authentic antiban, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে যাচাই করে আসতে পারেন। চ্যানেলের নাম ARB Technology, আর অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিও থেকে সরাসরি চ্যানেলে ঢুকে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। তো ভাই আজকের মতো এ পর্যন্তই। আরও কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অথবা কোনো কিছু প্রয়োজন হলে বিস্তারিত ফ্রি প্যানেল, পেইড প্যানেল, যে কোনো ধরনের প্যানেল নিতে চাইলে সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।